নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকে একদম ভোর ভোর উঠে পড়েছি। এখন প্রায় ভোর সাড়ে পাঁচটা বাজে। আর ভোরবেলা আমাদের গ্রামের চারদিকের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা ভালো জিনিস আজকে আপনাদের আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যে জিনিসটা দেখানোর জন্য এত সকাল সকাল উঠে পড়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পচে যাওয়া পল খড়ের গাদার উপর কি সুন্দর খড়ের ছাতু হয়েছে। এগুলোকে খড়ের ছাতু বলি, আবার অনেকে পল ছাতাও বলে থাকে। দেখুন কি সুন্দর ফুটেছে পল ছাতুগুলো। আমাদের বাড়িতে যে ধান চাষ হয় সেই খড়গুলোকে এখানে জড়ো করে এক জায়গাতে রাখা ছিল, সেই খড়ের ওপর ছাতুগুলো হয়েছে। আর এই পল খড়ের গাদার খড়গুলো যত পচবে এই ছাতু কিন্তু তত ভালো হবে আর বড় বড় হবে। এখানে দেখুন একসঙ্গে কতগুলো পল ছাতা হয়েছে। এবার আমি পল ছাতাগুলোকে এক এক করে তুলে নেব। আর পল ছাতা তোলার জন্য একটা ব্লেড এনেছি। ব্লেড দিয়ে গোড়াগুলোকে আমি আস্তে আস্তে কেটে নেব, আর একেবারে যে নিচের দিকের অংশটা সে অংশটা রেখে দেব। ওই অংশটা আবার পরে পচে গেলে ওখান থেকে আবার নতুন করে ফল ছাতা হবে। এই ছাতুগুলো পচা খড়ের উপর সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই জন্মায়। খড়ের উপর আমরা কোনো বীজ ছড়াইনি, খড় পচে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ফল ছাতাগুলো হয়েছে। আর দেখুন দেখতে কি ভালো লাগছে। এইভাবে আমি সব পল ছাতাগুলো তুলে নেব। দেখুন কথা বলতে বলতে সব পল ছাতাগুলো আমি তুলে নিয়েছি। আর আজকে অনেক পল ছাতা হয়েছে, আজকে রান্না করব। পল ছাতু তো তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। তবে তার আগে বর্ষার সময় আমাদের গ্রামের কিছু পরিচিত দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাষের কাজ শুরু হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর ফাঁকা মাঠ, আর চারদিকে গাছপালায় ভরা। বর্ষার জল পেয়ে গাছগুলো যেন আরও সবুজ হয়ে উঠেছে। আর আকাশে বেশ মেঘও রয়েছে। তাই আমি পল ছাতাগুলোকে তাড়াতাড়ি তুলে নিলাম, না হলে বৃষ্টি হয়ে গেলে পল ছাতাগুলো নষ্ট হয়ে যাবে। এবার চলুন যাই বাড়ির দিকে। সকালবেলা যে পল ছাতুগুলো তুলেছিলাম সেই পল ছাতুগুলো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নার সময় হয়ে গেছে, এবার পল ছাতাগুলোকে বেছে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে পল ছাতাগুলোর ওপরে যে একটা কালো আঁশ থাকে, ওই আঁশটা ভালো করে তুলে ফেলতে হবে। হাত দিয়ে আস্তে করে টানলেই এই কালো আঁশটা খুব ভালোভাবে উঠে যায়। দেখুন আমি এইভাবে সবগুলো পল ছাতু থেকে কালো আঁশটা তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর আঁশগুলো উঠে যাচ্ছে। আর এইভাবে ছোট ছোট করে হাত দিয়ে কেটে নিচ্ছি। আর পল ছাতার এই ডাঁটাগুলো আমি ফেলবো না, ডাঁটাগুলোকেও হাত দিয়ে ছোট ছোট করে আমি টুকরো করে নেব।
এই পল ছাতাকে আমরা পল ছাতু বা পল ছাতা বলি, অনেকে খড়ের ছাতু বলে, আবার অনেকে পোয়াল ছাতুও বলে থাকেন। এটি একটি জনপ্রিয় মাশরুম যা কেবলমাত্র পচে যাওয়া খড়ের উপরে জন্মায়, আর গ্রামে চাষবাস হয়, তাই গ্রামে এই ছাতু বেশি পাওয়া যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন পল ছাতুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এই ছাতুগুলো ধোয়ার পর একেবারে এইটুকুনি হয়ে যাবে। আর এর ছাতু থেকে ধুয়ে ভালো করে একটা লাল রঙের কষ জল বার করে দেব। আজকে আমি অন্যরকম পদ্ধতিতে এই খড়ের ছাতু রান্না করব। আর তার জন্য সকালবেলা পল ছাতু তুলে আনার পরই কিছু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ছোলার ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। আর এদিকে পল ছাতাগুলোও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই কষ জল খুব ভালোভাবে বার করে নিয়েছি। আর দেখুন পল ছাতাগুলো পরিমাণে অনেকটাই কমে গেছে। আর দেখুন বেশ পরিষ্কার লাগছে ছাতুগুলো ধুয়ে নেওয়ার পর। আর জলটা খুব ভালো করে নিংড়ে বার করে দিয়েছি। এবার এই মাশরুম আর ছোলার ডাল আমি বেটে নেব। এগুলো বেশ মসৃণ করে বাটতে হবে। কিছু সময় পর মাশরুম আর ছোলার ডাল বেশ মসৃণ করে বেটে নিয়ে আমি ফিরে চলে এসেছি। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা চিনি। এবার সব কিছু হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছোলার ডাল, মাশরুম, পেঁয়াজ, লঙ্কা আর যে গুঁড়ো মশলাগুলো দিলাম বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে বড়ার আকারে আমি ভেজে নেব। আর এদিকে রান্নাতে দেওয়ার জন্য নিয়েছি কিছুটা আলু, ছোট ছোট করে ডুমো ডুমো করে পোস্তের আলুর মতো কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল। তেল মাঝারি গরম করে নিয়ে এবার ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করেই আমি দিচ্ছি, যেমন আমরা বড়ি তৈরি করি সেই রকম ছোট ছোট বড়ির মতো সাইজের করে দিচ্ছি। এইভাবে এক এক করে সব বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সব বড়া ভাজা হবে না, দুবার ভাজতে হবে। প্রথমবারে তেলের পরিমাণ বেশি আছে, তাই যতগুলো বড়া দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে বড়াগুলোকে আমি ভেজে নেব। এই বড়ার মধ্যে সব রকমের মশলা দেওয়া আছে, তাই এই ভাজা বড়া খালি মুখে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন বড়াগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টো দিকটাও বেশ ভালো করে ভেজে নেব।
আর দুই দিক উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে বড়াগুলোকে আমি তুলে নেব। দেখুন বড়াগুলো বেশ লাল লাল রং হয়ে গেছে আর বড়াগুলো ভাজাও হয়ে গেছে। দুই দিক বেশ ভালো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বড়াগুলোকে আমি তুলে নেব। ঘুরতে ঘুরতে গরম গরম এই বড়া ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। একইভাবে বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একইভাবে বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একদিক বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ধীরে ধীরে আবারও উল্টে দিচ্ছি বড়াগুলোকে। উল্টে পাল্টে বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এই পর্যায়ে রান্নার জন্য আবারও কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পর কিছুটা গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর গরম মশলাটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে গন্ধটা বেশ ভালো বার হবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা। মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। পেঁয়াজ আর আদা কিছুটা কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো। আবারও মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো কিছুটা কষানোর পর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তত সময় আমি মশলাটা কষাবো যত সময় না টমেটোটা গলতে থাকে। দেখুন ধীরে ধীরে টমেটোটা গলতে শুরু করেছে আর মশলার কালারটাও বেশ ভালো আসছে। টমেটো পুরোপুরি গলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলো আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলুগুলোকেও কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি আলাদা করে কষাইনি, মশলার সঙ্গেই একেবারে কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল আমি একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ আলু সেদ্ধ হবে আর বড়াগুলো দেওয়ার পর এই ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে দিলাম।
ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছুটা ধনে আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে ধনে ও জিরে বাটা খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দেব, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম আর ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পল ছাতার বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এই বড়াগুলো দেওয়ার পর খুব বেশি সময় আমি ঝোলটাকে ফোটাবো না, প্রায় মিনিট পাঁচেক ফুটিয়ে নেব, তারপর আমি ঝোলটা ঢেলে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়াগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এই পর্যায়ে স্বাদের জন্য সামান্য কিছুটা চিনি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে চিনি বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা লাগিয়ে আমি পাঁচ মিনিট ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বড়া দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট ঢাকা দিয়ে ফোটানোর পর ঢাকনা খুলে নিলাম আর ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো হালকা ফুলে ফুলে উঠেছে আর আলুগুলো যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রকম ঝোল অবস্থাতেই আমি নামিয়ে নেব, কারণ বড়াগুলো ঝোলের মধ্যে থাকলে এই ঝোল অনেকটাই টেনে নেবে ঠান্ডা হওয়ার পর। আপনারা চাইলে নামানোর আগে ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিতে পারেন, খেতে ভালো লাগে আর গন্ধটাও বেশ ভালো হয়। আজকে আমি ঘি ব্যবহার করছি না। ঝোল রান্না হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে মাশরুম আর ছোলার ডাল বেটে এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম এই বড়া শুধু মুখে খেতে যেমন খুব ভালো লাগে, আবার এইভাবে আলু দিয়ে ঝোল রান্না করলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আট থেকে আশি সবাই চেটে পুটে খেয়ে নেবে এইভাবে মাশরুম রান্না করলে। আশা করি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা পাশে থাকবেন।